পয়গম্বর নবীর আশেক কি মনে করছো? ওই নবীর আদর্শ শুনো সব সময়, কিন্তু নিজের জীবনকে পরিবর্তন করো না। ওই নবীর আদর্শ জানো, এরপর ওই নবীর আদর্শ অনুযায়ী চলো না। ওই নবীর সুন্নত সম্পর্কে জানো, কিন্তু ওই নবীর সুন্নতের আমল করো না। ভাব দেখায়া চলো। ও যুবক, কি মনে করছো? মাথায় টুপি পরো না, মুখে দাড়ি রাখো না, সুন্নতি লেবাস পরো না, আর রাস্তা দিয়া চলো, মনে করো আমার থেকে স্টাইল আর কেউ করে না। এর পয়গম্বর নবীর আশিক, ওই নবীর আদর্শ সুন্নত যদি ভিতরে না ঢুকাও, তাহলে ওই পয়গম্বর তোমার জন্য সুপারিশ করবে না। ওই পয়গম্বরের যদি সুপারিশ পেতে চাও, তাহলে ওই পয়গম্বর নবীর আদর্শ মানতে হবে, ওই পয়গম্বর নবীর সুন্নত নিজের ভিতরে আঁকড়াইয়া ধরতে হবে। চিন্তা কইরো না, গুনাহ করছো তো কি হইছে? ও আমার মুরব্বী বাবাজিরা, ওই আল্লাহর কাছে তাওবা করো। আল্লাহকে ডাক দিয়া বলো, রে দয়ার মালিক, দুনিয়ার মহাব্বত দূর করে দাও, আখিরাতের মহাব্বত অন্তরে ঢুকাইয়া দাও। দুনিয়ার মহাব্বত নিয়ে যদি কবরে যাও, ওই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। ওই কবরের ভিতরে 70 থেকে 99টা সাপ থাকবে। এরে বান্দা, কেমনে সহ্য করবা ওই জাহান্নামের আগুন? কেমনে সহ্য করবা ওই কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব? দুনিয়ার ভিতরে রাস্তা দিয়া চলাফেরা করতে গেলেও ভয় করে, কি যেন হয়ে যায়, কে যেন আমাকে আক্রমণ করে। এই যে শীতকাল, ল্যাপ কম্বল ছাড়া তোমার ঘুম আসে না, শীতে থরথর কইরা কাঁপো। ও যুবক বাবাজি, ও আমার মুরব্বী বাবাজিরা, একটু চিন্তা করো, তোমার তো বাবা মা ওই কবরের ভিতরে চলে গেছে। ওই কবরের ভিতরে এখন একটা ল্যাপ নাই, একটা। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমার বাবা আবু বকর, বলেন তো দেখি আমার বাবার আমলের কি হালত? ও নবী, আপনার সাথে তো অনেক সাহাবায়ে কেরামরা চলাচল করে, আপনার সাথে তো বড় বড় সাহাবায়ে কেরামরা থাকে। ও পয়গম্বর, আমাকে জানাইয়া দেন, আমাকে জানাইয়া দেন আমার বাবার আমলের কি হালত, আমলের কি অবস্থা। পয়গম্বর নবী ডাক দিয়া বলে, এরে আয়েশা, আকাশের দিকে তাকাইয়া দেখো, ওই আসমানের দিকে তাকাইয়া দেখো, ওই আসমানে যত তারা দেখতেছো, ওই তারার চাইতেও বেশি আমল হযরত ওমরের। যখন ওমরের কথা বললেন, আম্মা জান আয়েশা চুপ হয়ে গেলেন। আম্মা জান আয়েশা চুপ হয়ে চিন্তা করতেছেন, আমি জিজ্ঞাসা করলাম আমার বাবার আমলের কথা, আর পয়গম্বর নবী দেখি ওমরের কথা বলল। এরে পয়গম্বর নবীর আশেক, আম্মা জান আয়েশা বলল, আমার বাবার আমল জানতে চাই। নবী জানাইয়া দেয়, এরে আয়েশা শুনে নাও, তোমার বাবার 2 দিনের আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক দামি, অনেক প্রিয়। ওই 2 দিনের আমল এত বেশি, ওই 2 দিনের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর সারা দুনিয়ার আমার বান্দার আমলের পাল্লা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আমার বান্দাদের চাইতে এই 2 দিনের তোমার বাবার আমলের পাল্লা বেশি ভারী হয়ে যাবে। ওই 2 দিনের কি এমন আমল যে আমলের দ্বারা আমার বাবা এত দামি? পয়গম্বর নবী ডাক দিয়া বলে, রে আয়েশা শুনে নাও, ওই 2 দিনের আমল। প্রথম দিন হলো ওই মক্কার মানুষেরা যখন আমি নবীকে মেরে ফেলার জন্য রওনা হয়ে গেল, আজই লাস্ট আমাকে মেরে ফেলবে, আর দুনিয়াতে রাখবে না। ও আয়েশা জানো, আমি পয়গম্বর আমার ঘরের ভিতরে ঢুকিয়া ঢুকিয়া কান্নাকাটি করতেছি। আমার ঘরের চারপাশ দিয়ে দুশ্মনেরা হাজির হয়ে গেল, কারো হাতে তরবারি, কারো হাতে তীর। আমি নবীকে আজ শেষ করে দিবে, মেরেই ফেলবে। এরে পয়গম্বর নবীর আশিক, বুঝার চেষ্টা করো। পয়গম্বর নবী ডাক দিয়া বলে, আমাকে শেষ করেই দিবে আজ। এমন সময় আমি আল্লাহকে ডাক দিয়া বলি, রে দয়ার মালিক, আমার ঘরের চতুর্পাশ দিয়ে দুশ্মনের অভাব নাই, আমি এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবীকে ডাক দিয়া বলে, ও নবী, আপনার কোনো টেনশন নাই। কোরআনুল কারীমকে হেফাজত করার যেমন দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ, ও নবী আপনাকে রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহর হাতে। ও পয়গম্বর, আপনার কোনো চিন্তা নাই, আপনি হাতে কিছু বালি নেন, আর এই বালিতে আমার কোরআনুল কারীম তেলাওয়াত করিয়া ফু দেন, ফু দিয়া চতুর্পাশে ছিটাইয়া দেন। পয়গম্বর নবী হাতের ভিতরে বালি নিলেন।
বালি নিয়া পড়া শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। ইয়াসিন সূরার কিছু আয়াত পড়িয়া ওই বালির ভিতরে ফু দিলেন। ওই বালির ভিতরে ফু দিয়া চতুর্দিক দিয়া ছিটাইয়া দেওয়ার সাথে সাথে দুশমনদের চোখের ভিতরে বালি ঢুকিয়া গেল। দুশমনদের চোখের ভিতরে বালি। এর পয়গম্বর নবীর আশিক, আল্লাহর কাছ থেকে অর্ডার আসলো, ও পয়গম্বর নবী বের হয়ে যান। বের হয়ে গিয়ে আপনি আবু বকরের দরবারে চলে যান। আবু বকরকে নিয়ে আপনি মদিনার উদ্দেশ্যে রওনা হন। এর পয়গম্বর নবীর আশিক, পয়গম্বর নবী ওই বালি ছিটাইয়া দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে গিয়ে আবু বকরের দরজার সামনে হাজির। আবু বকরকে ডাক দিয়া বলে, রে আবু বকর, দরজা খুলো। আবু বকর সাথে সাথে দরজা খুলিয়া নবীরে সালাম জানায়, সালামের জবাব নেয়। ডাক দিয়া নবী বলে, এরে আবু বকর, তুমি কি রাত্রে ঘুমাও না? এত গভীর রাত, ডাক দেওয়ার সাথে সাথে দরওয়াজাটা খুলে দিলা। এরে আবু বকর, তুমি কি রাতে ঘুমাও না? আবু বকর ডাক দিয়া বলে, রে দয়ার ও নবী, আপনি কি জানেন না, আপনি কিছুদিন আগে আমার কানে কানে বলছিলেন লম্বা সফরে আমি আপনার সাথী হব। ও নবী, খুদার কসম, ওই রাত থেকে এই পর্যন্ত একটা রাতেও আমি ঘুমাই না। সব সময় চিন্তায় থাকি কখন পয়গম্বর নবী হাজির হবে, কখন পয়গম্বর নবী আসিয়া ডাক দিবে। আর আমি আবু বকর যদি ঘুমায়া থাকি, নবী বাহিরে দাঁড়াইয়া কষ্ট পাবে। আমি আবু বকর তো সহ্য করতে পারবো না, কারণ ওই কবরে যাইয়া যদি আল্লাহ যদি আমাকে বলে, ওই দিন নবী তোমার বন্ধু হতে চেয়েছিল, তোমার সাথী হতে চেয়েছিল, সফর সঙ্গী হতে চেয়েছিল, ডাক দেওয়ার সাথে সাথে কেন দরজা খুললো নাই, কেন নবীকে কষ্ট দিয়েছো? ও পয়গম্বর, যদি এই প্রশ্ন আল্লাহ করে, আমার কাছে কোনো জবাব নাই। ও পয়গম্বর নবী, খোদার কসম, ওই দিন থেকে এই পর্যন্ত একটা রাতেও আমি আবু বকর ঘুমাই না।
পয়গম্বর নবীর চোখে পানি, নবী কান্না করে। আবু বকর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, শুধু আমি নবী একা ঘুমাই না, আমার ছোট একটা মেয়ে আছে আসমা, ওই আসমাও রাতে ঘুমায় না। আপনি নবী কখন আসবেন? আপনার জন্য নাস্তা রেডি করে রাখে, আপনার নবীকে দিবে, নাস্তা করাবে, নাস্তা নিয়ে যাব, কারণ বড় সফর। নবী কান্না করে। আবু বকর ডাক দিয়া বলে, ও নবী, তাকাইয়া দেখেন খুঁটির গোড়ায় দুইটা লুম্বা বেঁধে রেখেছি, ওইগুলাও ঘুমায় না। পয়গম্বর নবী কান্না করে করে বলেন, এরে আবু বকর, আমার কাছে এখন দেওয়ার মতো তেমন কিছুই নাই, তবে আবু বকর, আমি আল্লাহর কাছে দোয়া করে যাই, আমি আল্লাহর কাছে দোয়া করে গেলাম, ও আল্লাহ, আবু বকরের আর আমার বন্ধুত্ব দুনিয়া পর্যন্ত না, আবু বকরের আর আমার বন্ধুত্ব থাকবে জান্নাতের মেহমান খানা পর্যন্ত। এর পয়গম্বর নবীর আশিক, ও মুসলমান, এরে ফরিদপুরের মুসলমান, ওই মায়ার নবীর উম্মত আমরা, আর ওই নবীকে ভুলে গেলাম। সাহাবীরা কেমন নবীকে ভালোবাসতো আর আমরা কেমন নবীরে ভালোবাসি। জানি তোরে সাহাবাই কিরামদের মতো ভালোবাসতে পারবো না, কিন্তু নবীরে তো ভালোবাসতে হবে রে নবীর আশিক। ও পয়গম্বর নবীর আশিক আবু বকর দেরি না করে নবীকে নিয়ে ঘর থেকে বাইর হয়ে গেলে। পয়গম্বর নবী যাইতে পারে না, অসুস্থ, রক্ত বের হইতেছে। আবু বকরের কাঁধের উপরে পয়গম্বর নবী বসলো, আর আবু বকর ওই পয়গম্বর নবীকে নিয়ে রওনা হয়ে গেলেন মদিনার উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর 2-3 মাইল আর বাকি আছে, এই 2-3 মাইল বাকি আছে মদিনার দূরত্ব। এমন সময় পয়গম্বর নবী অসুস্থ হয়ে বেশি পড়লেন, রেস্ট নিবেন, কোথায় যাওয়া যায়? গুহার ভিতরে প্রবেশ করলেন। এরে পয়গম্বর নবীর আশিক, গুহাটাও ছোট গুহা, যারা মক্কা মদিনায় গিয়েছেন হয়তো বা তারা দেখে আসছেন। এরে নবীর আশিক, ওই পয়গম্বর নবীকে নিয়ে গুহার ভিতরে আবু বকর ঢুকে গেলেন। আবু বকর ঢুকে যাওয়ার পর দেখে গুহা থেকে সামনের দিকে তাকাইয়া দেখে রাস্তা দেখা যায়। দুশ্মনরা আইসা যদি এই গুহার ভিতরে তাকায় তাহলে আমাদেরকে দেখে ফেলবে, আর দেখার সাথে সাথে নবীরে তো মেরে ফেলবে। আবু বকর তাকাইয়া দেখে চারপাশে শুধু গর্ত আর গর্ত। আবু বকর কি করলেন, তার শরীরের জামা টুকরো টুকরো করে ছোট ছোট গর্তগুলা বুঝিয়ে দিলেন, মাত্র একটা গর্ত বাদ আছে। এর পয়গম্বর নবীর আশিক, ও ফরিদপুরের মুসলমান, আমরা মুসলমান হইয়া ওই নবীরে চিনলাম না। ওই নবী আমাদের জন্য এত কোরবানি করলো, ওই নবীকে চিনলাম না। পয়গম্বর নবী আবু বকরের রানের উপরে মাথা দিয়া ঘুমাইয়া পড়ছে, আর আবু বকর ওই কাপড়ের টুকরা দিয়ে ছিদ্রগুলা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে, মাত্র একটা ছিদ্র বাকি আছে। আবু বকরের পাও দিয়ে ওই ছিদ্রটা আটকাইয়া দিল। সামনে তাকায়া দেখে দুশ্মনেরা হাজির। আবু বকর চিন্তায় পড়ে গেলেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় মাকড়সা এসে দেখে জাল বানাইয়া দিল, কবুতর এসে ওই গর্তর ভিতরে ডিম পাড়া শুরু করলো। দুশ্মনরা ওই গুহার ভিতরে তাকাইয়া দেখে মাকড়সার জাল আর কবুতর আর কবুতরের ডিম। চিন্তা করলো, এই গর্তের ভিতরে তো পয়গম্বর নবী ঢুকে নাই, এই গর্তের ভিতরে তো নবী নাই। এই চিন্তা কইরা ওই গুহা থেকে দুশ্মনেরা চলে গেল। আর এই দিক দিয়ে আবু বকর ওই ছিদ্রর ভিতরে যে পাও রাখছিল, ওই ছিদ্রর ভিতরে ছিল একটি সাপ। ওই সাপ আবু বকরের পায়ের ভিতরে কামড় বসাইয়া দিল। আবু বকরের পুরা শরীর হলুদ হয়ে গেল আর কান্না করে আবু বকর, বিষের সহ্য আর করতে পারে না। আর ওই গর্তের ভিতরে যেই সাপ ছিল, সাপটা জানতো পয়গম্বর নবী এই রাস্তা দিয়ে আসবে, যখন নবী আসবে আর আমি সাপ নবীকে দেখব। এর পয়গম্বর নবীর আশিক, সাপেরও নিয়ত ছিল না যে আবু বকরের পায়ে কামড় দিবে, কিন্তু আবু বকর যেহেতু পাও দিয়ে রেখেছে আর ওই সাপ আমার নবীরে দেখবে, ওই নবীকে দেখবে, এই জন্য ওই পায়ের ভিতরে সাপ কামড় লাগাইয়া দিল। আবু বকর কান্না করতেছে, মিনমিন করে কান্না করে, কিন্তু নবীরে ডাকে না, কারণ জানে যদি নবীরে ডাক দেই পয়গম্বর নবী কষ্ট পাবে, ঘুম ভেঙে যাবে, নবীরে কেন কষ্ট দিব? যখন কান্না করতেছে, এক ফোঁটা পানি ওই আবু বকরের চোখের পানি নবীর শরীরের মধ্যে পড়লো। পড়ার সাথে সাথে পয়গম্বর নবী চোখ খুললেন। চোখ খুইলা দেখে আবু বকরের চোখে পানি। ডাক দিয়া বলে, রে আবু বকর, কি হয়েছে, কোনো সমস্যা? আবু বকর ডাক দিয়া সব ঘটনা খুলে বলল। পয়গম্বর নবীর থুতু মোবারক ওই যেইখানে কামড় দিছে ওইখানে লাগাইয়া দেওয়ার সাথে সাথে সব বিষ পানি হয়ে গেল। ওরে পয়গম্বর নবীর আশিক, ওই গুহা থেকে বের হয়ে পয়গম্বর নবী আবু বকরকে নিয়ে মদিনায় চলে গেল।
আম্মা জান আয়েশাকে ডাক দিয়া বলে, এই দিনের আমল, এই একটা রাতের আমল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুব পছন্দ করে নিয়েছে। এই একটা দিনের আমল আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি প্রিয়। ও আয়েশা, তোমাকে তো বলে বুঝাইতে পারবো না, জানো, এই একটা দিনের আমল আল্লাহর কাছে এতই বেশি প্রিয় হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিতা আবু বকরকে সে নিজে সালাম জানাইছে। এর পয়গম্বর নবীর আশেক আম্মা জান আয়েশা শুনতেছে আর চোখ দিয়ে টলবল টলবল করে পানি পড়তেছে। আম্মা জান আয়েশা কান্না করে আর বলে, ও নবী, যদি বেয়াদবি মনে না করেন তাহলে আরেকটা দিনের আমল বলেন। আপনি বলছিলেন দুইটা রাতের আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব দামি, খুব প্রিয়, তাহলে আরেকটা দিনের আমল তো বলেন নাই, আরেকটা দিনের আমল বলো। আম্মা জান আয়েশা বললেন, পয়গম্বর নবী ডাক দিয়া বলে রে ও আয়েশা, শুনে নাও আরেকটা দিনের আমল। এক সময় যুদ্ধ করে আমরা সবাই ফিরছি, হঠাৎ আবার যুদ্ধতে যাইতে হবে। এমন সময় 30,000 সৈনিক নিয়ে আমরা যুদ্ধেতে যাব, কিন্তু আমাদের কাছে কোনো টাকা নেই, কোনো ধন সম্পদ নাই, কি সম্পদ নিয়ে যুদ্ধেতে যাব? এমন সময় আমি নবী মেম্বার থেকে আলোচনা কইরা জানাইয়া দিলাম, যাও যার যার বাড়িতে যাও, আর যে যা পারো সব কিছু আমার এইখানে এনে হাজির করো। এরে আয়েশা জানো, এই কথা বলার পর সবাই যার যার বাড়িতে চলে গেলেন। এরে পয়গম্বর নবীর আশেক, ভালো মতো বোঝার চেষ্টা করো। ওরে পয়গম্বর নবীর আশেক, সব সাহাবায়ে কেরাম বাড়িতে চলে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একটা সম্পদ নিয়ে নবীর দরবারে হাজির। হযরত ওসমান অনেক সম্পদ নিয়ে পয়গম্বর নবীর দরবারে হাজির। এমন করে আলীও হাজির, সব সাহাবায়ে কেরামরা হাজির। এমন সময় আবু বকর, ওই আবু বকর তার সম্পদ নিয়ে হাজির। পয়গম্বর নবীর সামনে সব সাহাবায়ে কেরাম। ওমর ফারুক মনে করতেছে, আমি যেই সম্পদ আনছি, অনেক সম্পদ আনছি, মনে মনে চিন্তা করে, আজ হয়তো বা নবীর নেক নজরটা আমার উপরে আগে পড়বে, কারণ আমি বেশি সম্পদ আনছি। ওসমানও চিন্তা করে, আমিও তো 10,000-এর মতো সওয়াল আনছি, হয়তো বা আমার উপরে নবী বেশি খুশি হবে। এই চিন্তা করিয়া তাদের অন্তরে খুশি।
পয়গম্বর নবী ওমরকে ডাক দিয়া বলেন, আপনি কতটুকু সম্পদ আনছেন? ওমর ডাক দিয়া বলে, রে নবী, আমি এতটুকু সম্পদ আনছি। ওসমান রে ডাক দিয়া বলে, রে ওসমান, আপনি কতটুকু সম্পদ আনছেন? ওসমান ডাক দিয়া কয়, আমি এতটুকু সম্পদ আনছি। এমন সব সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বললেন, কতটুকু সম্পদ? সবাই বলে, আমি এতটুকু সম্পদ আনছি। শেষে আমার পয়গম্বর নবী আবু বকরকে ডাক দিয়া বলে, রে আবু বকর, তুমি বাড়িতে কতটুকু সম্পদ রেখে আসছো? আবু বকর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, খোদার কসম, আমি বাড়িতে একমাত্র আমার নবীরে রেখে আসছি আর আমার আল্লাহকে রেখে আসছি। ও নবী, আমি ঝাড়ু দিয়ে দিয়ে আমার যত সম্পদ আছে আমি সব সম্পদ একত্র করে আপনার কাছে আনছি। আবু বকরের এই কথা শোনার পর ওমরের মাথাটা নত হয়ে গেল। আবু বকরের এই কথা, যখন আবু বকর এই কথা বললেন, ওসমানের মাথাটাও নত হয়ে গেল। আজ বুঝি নবীর বড় বরকতটা আমি পাইলাম না। ওমরের চিন্তা, ওসমানের চিন্তা, আলী চিন্তায় পড়ে গেলেন, আমি তো ওই আবু বকরের মতো হইতে পারলাম না, আবু বকরের মতো তো আর কোরবানি করতে পারলাম না। সম্পদ বেশি আনছি দেইখা কি হইছে, ওই আবু বকরের মতো তো মন মানসিকতা আমাদের হলো না। পয়গম্বর নবী কান্নায় ভেঙে পড়লেন, কি করবে, কি বলবে? আবু বকর কান্না করে আর বলে, ও নবী, তাকাইয়া দেখেন, খোদার কসম করে বলি রে নবী, আমার বাসার ভিতরে আর কিছু নাই, আমি সব গুছাইয়া গুছাইয়া আপনার দরবারে আনছি। এমন সময় নবী কান্নায় ভেঙে পড়লেন। হঠাৎ জিবরাইল আমিন পয়গম্বর নবীর দরবারে হাজির। নবীকে আইসা ডাক দিয়া কয়, ও নবী, প্রতিদিন আল্লাহ আপনার সালাম জানায়, আর আল্লাহ শুধু আপনার সালাম জানায় নাই, আজ আপনার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরকেও সালাম জানাইছে। পয়গম্বর নবী আবু বকরকে ডাক দিয়া বলে, রে আবু বকর, তুমি তো আজ ধন্য হয়ে গিয়েছো, কারণ আল্লাহ সব সময় আমাকে সালাম জানায়, আর আজ আবু বকর আমার সাথে সাথে আল্লাহ তোমাকেও সালাম জানাইছে। ও আবু বকর, তোমার মনের চেতনা জানতে চাই, মনের চিন্তা হইতেছে কি জানতে চাই। আবু বকর ডাক দিয়া কয়, ও নবী, এই মক্কার ভিতরে জাহান্নামের আসামি একজন আমি ছিলাম। ও নবী, আপনার সোহবতে থাইকা আজ আমার জীবন চেঞ্জ হয়ে গেছে, পাল্টাইয়া ফেললাম। আজ আমি এত খুশি, ও নবী, আমি কখনো এত খুশি হই নাই রে নবী। এরে পয়গম্বর নবীর আশেক, কি মনে করছো? ওই নবীর আদর্শ শুনো সব সময়, কিন্তু নিজের জীবনকে পরিবর্তন করো না। ওই নবীর আদর্শ জানো, এরপর ওই নবীর আদর্শ অনুযায়ী চলো না। ওই নবীর সুন্নত সম্পর্কে জানো, কিন্তু ওই নবীর সুন্নতের আমল করো না। ভাব দেখায়া চলো। ও যুবক, কি মনে করছো? মাথায় টুপি পরো না, মুখে দাড়ি রাখো না, সুন্নতি লেবাস পরো না, আর রাস্তা দিয়া চলো, মনে করো আমার থেকে স্টাইল আর কেউ করে না। এর পয়গম্বর নবীর আশিক, ওই নবীর আদর্শ সুন্নত যদি ভিতরে না ঢুকাও, তাহলে ওই পয়গম্বর তোমার জন্য সুপারিশ করবে না। ওই পয়গম্বরের যদি সুপারিশ পেতে চাও, তাহলে ওই পয়গম্বর নবীর আদর্শ মানতে হবে, ওই পয়গম্বর নবীর সুন্নত নিজের ভিতরে আঁকড়াইয়া ধরতে হবে। এরে ফরিদপুরের মুসলমান, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আগে যেমন পয়গম্বর নবীর সাহাবাদেরকে সাহায্য করছে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন হারাইয়া যায় নাই, এখনো সাহায্য করবে। ওই প্রথমে যে আয়াত পড়লাম, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। চিন্তা কইরো না, গুনাহ করছো তো কি হইছে? ও আমার মুরব্বী বাবাজিরা, ওই আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহকে ডাক দিয়া বলো, রে দয়ার মালিক, দুনিয়ার মহাব্বত দূর করে দাও, আখেরাতের মহাব্বত অন্তরে ঢুকাইয়া দাও। দুনিয়ার মহাব্বত নিয়ে যদি কবরে যাও, ওই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। ওই কবরের ভিতরে 70 থেকে 99টা সাপ থাকবে। এরে বান্দা, কেমনে সহ্য করবা ওই জাহান্নামের আগুন? কেমনে সহ্য করবা ওই কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব? দুনিয়ার ভিতরে রাস্তা দিয়া চলাফেরা করতে গেলেও ভয় করে, কি যেন হয়ে যায়, কে যেন আমাকে আক্রমণ করে। এই যে শীতকাল, ল্যাপ কম্বল ছাড়া তোমার ঘুম আসে না, শীতে থরথর কইরা কাঁপো। ও যুবক বাবাজি, ও আমার মুরব্বী বাবাজিরা, একটু চিন্তা করো, তোমার তো বাবা মা ওই কবরের ভিতরে চলে গেছে। ওই কবরের ভিতরে এখন একটা ল্যাপ নাই, একটা কম্বলও নাই। কেমনে তোমার বাবা মা থাকে? ওই বাবা মার জন্য কি চোখে পানি আসে না? গুনাহ করে করে নিজের কলবটারে কালো বানাইয়া ফেলছো। এই কালো কলব বানানোর কারণে আমল করতে ভালো লাগে না। এরে বান্দা, আল্লাহর কাছে দোয়া করো রে আল্লাহ, ও দয়ার মালিক, আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। যদি তুমি মাফ না করো, তাহলে তো জাহান্নামের আসামি হইয়া যাব। এরে বান্দা, ও যুবক ভাই, ও মুরব্বিয়ানে ইজমেরা, শুনে নাও, ওই আলেম উলামার সোহবত নিয়া সামনের দিকে আগাও, ওই আলেম উলামার ভালোবাসা নিয়া সামনের দিকে আগাও, মা বাবার দোয়া নিয়া সামনের দিকে যাও, নবীর আদর্শ সুন্নত মেনে সামনের দিকে অগ্রসর হও। ওই মা বাবা কত স্বপ্ন তোমার জন্য রেখে দিয়েছে, তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখে রে যুবক ভাই। কত যুবক, কত মুরব্বী বাবাজির মা বাবা দুনিয়াতে নাই। ওই মা বাবার জন্য কি চোখে পানি আসে না? ওই মা বাবার কষ্টের জীবন, ওই মা বাবা কত কষ্ট করে গেল আমাদের জন্য রে ভাই। ওই মা বাবা কত কষ্ট করলো, নিজে না খাইয়া তোমারে আমারে খাওয়াইলো, রাত নাই দিন নাই পরিশ্রম করিয়া করিয়া কাটাইয়া দিল সন্তান তোমার জন্য। ওই মা বাবার দোয়ার বরকতে আজ তুমি টাকাওয়ালা হইছো, ওই মা বাবার দোয়ার বরকতে আজ তুমি কোটিপতি হইছো, ওই মা বাবার দোয়ার বরকতে আজ তোমার এত সম্মান, ওই মা বাবার দোয়ার বরকতে আজ তুমি যেইখানেই যাও মানুষ তোমার এত ভালোবাসে, মহাব্বত করে। এরে বান্দা, আমিও তো একটা মায়ের সন্তান, আমার মা কত ধন্য, ওই রাজবাড়িতে বইসা বইসা চিন্তা করতেছে, আমার সন্তান ফরিদপুরে যাইয়া ওয়াজ করতেছে, বয়ান করতেছে, আমার সন্তান আমার কাছে এত ভালো, আমার মা বাবার কাছে কত শান্তি লাগতেছে, আমার মা বাবা কত আশা নিয়া বইসা আছে ওইখানে, যতক্ষণ পর্যন্ত আমি বাসায় না যাব আমার মা বাবা ততক্ষণ পর্যন্ত ঘুমাবে না। এরে বাবা মা, ওই মা বাবা তোমাদের নাই অনেকেরই, ওই মা বাবার জন্য একটু কান্না করো, চিন্তা করো। বাবার ইচ্ছা ছিল মাঝে মাঝে ইলিশ মাছ দিয়া খানা খাবে, কিন্তু টাকার জন্য খাইতে পারে নাই। মায়ের মনে মনে চাইছিল আঙ্গুর বেদানা খাবে, টাকার জন্য খাইতে পারে নাই। এখন তোমার ঘরে আঙ্গুরের অভাব নাই, ইলিশ মাছের অভাব নাই, কিন্তু থেকে কি হবে, তোমার মা বাবা তো দুনিয়াতে নাই। ওই মা বাবার জন্য দোয়া হবে কি হবে না? ওই মা বাবার জন্য দোয়া হবে তো ইনশাল্লাহ। যদি মা বাবাকে ভালোবেসে থাকেন, তাহলে যার মা বাবা দুনিয়াতে নাই, ওই কবরের পাশে গিয়া কান্না করবেন, আগামীকাল কবরের পাশে গিয়া ওই মা বাবার জন্য দোয়া করবেন। আর যাদের মা বাবা দুনিয়াতে আছে, তাদের মা বাবার সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করবেন ইনশাল্লাহ। আমরা সবাই রাজি আছি তো ইনশাল্লাহ?